আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন আর আপনারা দেখছেন Islamic golper asor। আজকে আমরা শুনব হযরত মুসা আলাইহিসসালামের সাথে শুয়াইয়ুব কন্যার বিবাহের ঘটনাটি। মুসা আলাইহি ওয়াসাল্লাম বনি ইসরায়েল জাতির প্রতি প্রেরিত আল্লাহর বিশেষ নবী। মিশরের বাদশাহ ফেরাউনের প্রাসাদেই কুদরতিভাবে বেড়ে উঠেছেন। রাজপ্রাসাদের কড়া নিরাপত্তা ও কঠোর সুরক্ষায় লালিত পালিত হয়েছেন। যখন তিনি তারুণ্যে পদার্পণ করলেন, শক্তিশালী যুবক স্বভাবগতভাবে একটু রাগী। যখন রাগ করেন চেহারার রং পরিবর্তন হয়ে যায়, শরীরের লোমকূপ দাঁড়িয়ে যায়। একদিনের ঘটনা, মিশর শহরে দুইজন ব্যক্তি ঝগড়ায় লিপ্ত হলেন। একজন কিবতি ফেরাউনের অনুসারী, অপরজন ইসরায়েলি বংশীয়। তুমুল ঝগড়া। মুসা আলাইহিসসালাম ঘটনাস্থলে এগিয়ে গেলেন বিবাদ মিটিয়ে দিতে, কিন্তু কিবতি লোকটির অতিমাত্রায় বাড়াবাড়ি ও ঔদ্ধত্যপূর্ণ আচরণে এক পর্যায়ে নবী মুসা রাগান্বিত হয়ে তাকে চপেটাঘাত করেন। কিন্তু অবাক কাণ্ড ঘটে গেল অনাকাঙ্ক্ষিত ও অপ্রত্যাশিত একটি ঘটনা। লোকটি মৃত্যুবরণ করল। মৃত্যুর সংবাদ বিদ্যুৎ গতিতে চারদিক ছড়িয়ে পড়ল। ফেরাউন রাজ্যে তার অনুসারীকে হত্যা, এ তো বড়ই আশ্চর্য ও বিস্ময়কর ঘটনা। চারদিক থমথমে পরিবেশ, শহরে মানুষের মুখে মুখে একটি কথা, মুসার হাতে কিবতি হত্যা। বাদশাহ ফেরাউন মুসার ওপর ক্রোধান্বিত, রাগে অগ্নিশর্মা। উপদেষ্টাদের ডেকে পাঠালেন, বিষয়টা নিয়ে পরামর্শ করলেন। সিদ্ধান্ত হলো মুসাকে এই দুঃসাহসিকতার জন্য তাকে হত্যা করা হোক। মুসার খোঁজে ফেরাউন বাহিনী বের হলো। এদিকে মুসা আলাইহিসসালামের একজন হিতৈষী তাকে সুপরামর্শ দিলেন, বললেন মিশর ছেড়ে চলে যেতে, মাদাইন নামে একটি শহর আছে, সেখানে হিজরত করতে। সেখানে একজন সৎ ব্যক্তি আছেন। তাছাড়া দাম্ভিক ফেরাউনের নির্যাতনের হাত থেকে পরিত্রাণ পাওয়া জরুরি। স্বাধীনভাবে ধর্ম পালনের জন্য নিরাপদ স্থান দরকার। মুসা আলাইহিসসালাম তার মাদাইন অভিমুখে রওনা হলেন। দীর্ঘ পথ ও পাহাড় সাগর পেরিয়ে মাদাইন শহর। পথ চলতে চলতে তিনি ক্লান্ত হয়ে পড়েন। তৃষ্ণা নিবারণের জন্য একটি কূপের নিকটে গেলেন, কিন্তু সেখানে প্রচণ্ড ভিড়। রাখালের দল ও অন্যরা নিজ নিজ পশুপালকে পানি পান করাচ্ছেন। ভিড়ের মাঝে মুসা আলাইহিসসালাম দেখলেন দুইজন রমণী একপাশে দাঁড়িয়ে আছেন, অপেক্ষা করছেন পুরুষের ভিড় কমে যাওয়ার। তাদের পশুদের পানি পান করানোর জন্য এসেছেন। মুসা আলাইহিসসালাম তাদের অবস্থা জানতে চাইলেন। রমণীদ্বয়ের উত্তর ছিল এরকম, আমরা পুরুষের ভিড়ে পানি পান করাতে সংকোচ বোধ করছি। আমরা অপেক্ষা করছি রাখাল দল চলে গেলে পানি পান করাবো। তাছাড়া আমাদের পিতা একজন অতিশয় বৃদ্ধ, তিনি এ কাজ করতে অক্ষম, তাই আমরা বাধ্য হয়ে এখানটায় এসেছি। তাদের কথা শুনে মুসা আলাইহিসসালামের হৃদয় বিগলিত হয়ে গেল।
কূপ থেকে পানি উত্তোলন করে তিনি তাদের পশুদের পান পানি পান করালেন। রমণীদ্বয় খুশি মনে বাড়ির পথ ধরল। মুসা আলাইহিসসালাম দীর্ঘ পথ সফর করে এসেছেন। দীর্ঘ পথে সূর্যতাপ তাকে তৃষ্ণার্ত ও ক্ষুধার্ত বানিয়ে দিয়েছে। পথের পাশেই ছায়াদার বৃক্ষের নিচে বসলেন, একটু জিরিয়ে নিলেন। অতঃপর মহান আল্লাহর নিকট দোয়া করলেন তিনি যেন উত্তম মেহমানদারির ব্যবস্থা করেন, পানাহারের ব্যবস্থা করেন। ওদিকে বৃদ্ধ পিতার কন্যাদ্বয় বাড়ি ফিরেছেন। অন্যান্য দিনের তুলনায় আগে বাড়ি ফেরায় পিতা খানিকটা বিস্মিত হলেন। কারণ জিজ্ঞাসা করলে পিতার নিকট সব ঘটনা খুলে বললেন। বৃদ্ধ ঘটনা শ্রবণ করে দ্রুত এক মেয়েকে পাঠালেন তাকে বাড়ি নিয়ে আসতে। অপরিচিত লোকটিকে ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানানো উচিত। মুসা আলাইহিসসালাম বৃদ্ধের দাওয়াত কবুল করে তার বাড়ি আসলেন, আতিথেয়তা গ্রহণ করলেন। পানাহার শেষে বৃদ্ধ লোকটি যে প্রস্তাব দিলেন তার জন্য মুসা আলাইহিসসালাম মোটেও প্রস্তুত ছিলেন না। তিনি তার দুই কন্যা থেকে একজনকে স্ত্রী হিসাবে গ্রহণ করার নিবেদন করলেন। উভয় কন্যা থেকে যাকে পছন্দ হয় তাকে নির্বাচন করার সুযোগ দিলেন। তবে শর্ত হলো আট বা দশ বছর বৃদ্ধের বাড়িতেই অবস্থান করতে হবে, পাশাপাশি পশুপালের সার্বিক দেখাশোনা করতে হবে। এটাই হলো স্ত্রীর মোহরানা। মুসা আলাইহিসসালাম তার প্রস্তাব গ্রহণ করলেন। এভাবেই শুয়াইব আলাইহিসসালামের ছোট মেয়ে সফুরার সাথে মুসা আলাইহিসসালামের বিবাহ সম্পন্ন হলো এবং তিনি তার ওয়াদা মতো সেখানে দীর্ঘ দশ বছর যাবৎ পশুপালের দেখাশোনা করেছিলেন। এই ঘটনা থেকে আমরা জানতে পারি আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য পরোপকার ও সাহায্য সহযোগিতা করার মানসিকতা পোষণ করা, বিপদ ও সংকীর্ণতায় মহান আল্লাহর ওপর ভরসা করা এবং তার নিকট সাহায্য কামনা করা, মানুষের মুখাপেক্ষী না হওয়া, কাউকে প্রতিশ্রুতি দিয়ে তা পূর্ণ করা মুমিনের অন্যতম বৈশিষ্ট্য। মুসা আলাইহিসসালাম কিন্তু তার শ্বশুরকে দেওয়া ওয়াদা পুঙ্খানুপুঙ্খ পালন করেছিলেন। দীর্ঘ দশ বছর ওনার বাড়িতে শ্রম দিয়েছেন এবং পশুপাল দেখাশোনা করেছিলেন। এতক্ষণ ধৈর্য ধরে সত্য ঘটনাটি শোনার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে কমেন্ট করবেন, লাইক শেয়ার করতে ভুলবেন না এবং সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা।